Hello everyone, Rupa Rakomari vlog চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানিয়ে আমি রূপা আজকে নতুন আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো কেমন আছেন সবাই? আমি কিন্তু আগের থেকে এখন একটু ভালো আছি। তো আজকে যে ব্লগটা নিয়ে এসেছি সেটাও দেখতে পাচ্ছেন, আমি চলে এসেছি আজকে আমাদের বিষ্ণুপুরের একটা শ্মশান কালী মন্দিরে। তো সেখানে কি দেখব আর সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সেখানে যাওয়ার কিন্তু দুটো উদ্দেশ্য ছিল। এক তো হচ্ছে এই মন্দিরে আমি যখনই বিষ্ণুপুরে আসি আমি এই মা কালীর দর্শন করি, আর আরও একটা কারণ হচ্ছে এখানে আজকে চব্বিশ প্রহর হচ্ছিল। তো সেই চব্বিশ প্রহরের যে অনুষ্ঠান, সেই মানে মেলা একটা ছোট বসে, সেই মেলা দেখতে কিন্তু আমি এখানে এসেছি। এই শ্মশান কালী মন্দিরের সঙ্গে কিন্তু আমার শ্বশুরবাড়ির একটা আলাদাই সম্পর্ক রয়েছে। তো আমার শ্বশুরমশাই কিন্তু এই মা কালীকে খুব মানেন। তো সেই কারণে আমি যখন বিয়ে করে এসেছিলাম প্রথমবার, আমি কিন্তু এই মন্দিরেই মাথা ঠেকিয়ে তারপর আমি আমার শ্বশুরবাড়িতে ঢুকেছিলাম। তো যাই হোক, তো আমি যখনই বিষ্ণুপুরে আসি এই মা কালীর দর্শন কিন্তু আমি করতে অবশ্যই আসি। তো চলুন আপনাদেরকেও আজকে আমি এই মা কালী দর্শন করাবো। তো দেখতে থাকুন, আশা করছি ভালোই লাগবে। আর আরেকটা অনুরোধ করব যে প্লিজ ব্লগটা কেউ স্কিপ করবেন না, পুরোটাই দেখার অনুরোধ রইল। আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে। তো চলুন দেখতে থাকুন। তো এই হচ্ছে মা কালীর মন্দির, কিন্তু এই মন্দিরে এখন ঠাকুর নেই, আপনারা দেখতেই পাচ্ছেন। ঠাকুর কিন্তু নিয়ে গিয়ে রাখা হয়েছে পিছন দিকের একটা জায়গায়। তো সেখানে আপাতত রাখা হয়েছে, কারণ এই মন্দিরের কাজ হচ্ছে, মন্দিরটা আবার সুন্দর করে নির্মাণ করা হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখানে হচ্ছে ঠাকুরের নাম গান করার জায়গা। এখানে এখন কিন্তু এই চব্বিশ প্রহরের যে মেলা বসেছে বললাম, সেই চব্বিশ প্রহরের এখানে নাম গান হচ্ছে। তো দেখুন, আশা করছি ভালোই লাগবে। কত লোকজন সবাই এখানে এসছে এই নাম গান শুনতে, তো খুবই ভালো লাগে। তো চলুন, আমি তো দেখছি আর আপনাদেরকেও আমি দেখাচ্ছি।
আর এইবার চললাম সেই বিশেষ জায়গা, অর্থাৎ সেই মা কালীর দর্শন করতে। তো চলুন আমিও দর্শন করি আর আপনাদেরকেও দর্শন করাই। তো চলুন দেখতে থাকুন। এই মা কিন্তু খুব জাগ্রত, যে যা চায় এই মায়ের কাছে এসে মা কিন্তু তাকে খালি হাতে একদম ফেরায় না। আর ইনি হলেন বাবা জাগেশ্বর। আর এরপর আমরা বেরিয়ে পড়লাম মেলাটা দেখার জন্য, অর্থাৎ ঠাকুর দর্শন করে আমরা এবার সোজা চলে যাচ্ছি যেখানে মেলার দোকানগুলো বসেছে। তো চলুন আপনাদের সঙ্গেও শেয়ার করি, আপনারাও দেখতে থাকুন। মেলা যেটা বসেছে সেটা কিন্তু খুব যে বিশাল কিছু তা নয়, মোটামুটি একটু ছোটোর ওপরেই মেলা বসেছে, মানে একদম ছোট না হলেও আবার খুব বিশাল বড়ও নয়। তো আমরা একটু আধটু দোকানপাটগুলো মানে যা বসেছিল সেগুলো একটু একটু দেখলাম, কি কি পাওয়া যাচ্ছিল সেগুলো একটু ঘুরে ঘুরে দেখলাম। মেলার তো নতুনত্ব কিছু নেই, মেলা মানে সব মেলা একই, তো সেরকম কিছুই আমরা কিনিনি, খালি বাচ্চাদের দু একটা একটু খেলনা ফেলনা যা কেনার ছিল সেগুলো একটু কিনলাম, আর একটু টুকটাক খেলাম, খেয়ে আমরা চলে এসেছিলাম। তো যাই হোক চলুন যা যা করলাম আপনাদের সঙ্গে তো সবটাই শেয়ার করছি। তো চলুন।
আমার এই ভিডিওটা যে বন্ধুরা এখনও অবধি ধৈর্য সহকারে দেখছেন তাদের সকলের উদ্দেশ্যে জানাবো যে সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আর তার সঙ্গে এটাও অনুরোধ করব যে প্লিজ অবশ্যই একটু লাইক করে দেবেন, আর আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে আর আত্মীয় স্বজনদের সঙ্গে অবশ্যই ভালো লাগলে শেয়ার করে নেবেন, তাহলে আপনাদের মাধ্যমে আমার এই ভিডিওটা তাদের কাছেও খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আর আপনাদের একটা লাইক কিন্তু আমাকে ভিডিও বানাতে অনেক বেশি আগ্রহী করে।